কাজ আসার পরে ব্লক বলছে পরে হবে, খালি পরে হবে, ভোটের পরে হবে, এই পরে হবে, কিন্তু রাস্তাটা বহুবার জেলা থেকে এসেছে।
ব্লকের কর্মী বলতে কে বারণ করছে রাস্তাটা?
বেশিরভাগই যারা লিডে রয়েছে, ব্লক সভাপতি আমাকে অনেকবার কথা বলেছে, এই ফজলুর রহমান অনেকবার বলেছে যে হ্যাঁ পরে যাবো, আমি গিয়ে করে দেবো।
কে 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 কারা?
ভোটের আগে চার পাঁচবার আসার কথা, কিন্তু আসে নাই। তারপরে ভোটের পরে হবে।
কিন্তু হচ্ছে না কেন? তারা না করার কারণ কি? টাকা স্যাংশন হয়ে গেছে।
না করার কারণ যে তোমাদের গ্রামে যে গ্রামে মানুষের মদ, পঁচাত্তর ভাগ লোক এদিকে মদ আছে, পঁচিশ ভাগ পঁচিশ ভাগ লোকে বিভ্রান্ত করছে,
কোনো অবজেকশন নাই।
বুঝতে পারছেন তো?
প্রচুর কাজ এসছে গ্রামে, প্রচুর কাজ এসছে, জল প্রকল্প আছে, ড্রেন আছে, বড় ল্যাম্প পোস্ট আছে, লাইটের ব্যবস্থা আছে, প্রচুর কাজ এসছে।
কিন্তু এবং ইদানিং একটা কাজ আমরা ডাইরেক্ট পথশ্রী থেকে কাজটা আমরা করলাম, কিন্তু এই কাজটা কিন্তু হচ্ছে না, এই কাজটা বরাবরই বাধা দিচ্ছে।
কাজের শেষ নাই, এই কাজগুলো করতে দিচ্ছে না।
পঞ্চায়েতও দেয় নাই সেই রোডটাকে, পঞ্চায়েত মানে ব্লকের কিছু নেতা অবজেকশন দিয়ে খালি বন্ধ করে দিচ্ছে। এই তিন মাস ধরে বোর্ডটা ঝুলিয়ে দিয়েছে ওই তৃণমূলের কিছু নেতা, মানে ব্লকের নেতা, আমি বলে দিচ্ছি রবি মুর্মু, তরু আর দুলাল,
কারা কারা কারা? তিনজন মিলে। এই টাকা তো স্যাংশন হয়ে গেছে,
বুঝতে পারলে? হ্যাঁ, টাকা স্যাংশন হয়ে গেছে, কন্ট্রাক্টরকে ব্লকে ডেকে হুমকি দেয় যে রোডটা করবে না।
কিন্তু কেন এরকম না করার কারণ কি?
এরকম কারো কি জানি ওদের ওদের মর্ম ওরা কি জানে, আমি বলতে পারবো না যে ওদের কি প্যাক আছে না কি আছে। আর জেলা পরিষদ আমাদেরকে রোডটা দিয়েছে, যেহেতু জেলা পরিষদ দিয়ে আমরা বলেছি, জেলা পরিষদ দেখেছে, রোডটা দিয়েছে। আর এক নম্বর কথা, একটা জলের প্রকল্প এসেছিল, সেটাকেও বন্ধ করে দিচ্ছে। এই এই ব্লক এই ব্লকের নেতাদের এইরকম কৃষ্টি কালচার
আচ্ছা, কেন বন্ধ করে দিয়েছে এটা কিছু জানা জানা গিয়েছে?
কেন বন্ধ করে দিচ্ছে? তাহলে ওদের ভেতরে কি আছে, কি মানি প্যাকটা আছে না কিছু আছে বলে ওই জন্য বন্ধ করে দিচ্ছে।
কোনো ফ্যাক্টর নাই, রাস্তাটা ঠিকই আছে।
রাস্তাটা এজেন্সি যিনি আছেন জেলা পরিষদে যিনি রাস্তাটা পেয়েছেন, তিনি ওই নির্বাচনের জন্য একটু দেরিতে কাজটা স্টার্ট করবে বলেছেন। তো নির্বাচন পেরিয়ে গেলে কাজটা স্টার্ট করবে। কিন্তু ড্রেনের ক্ষেত্রে যে সমস্যা আমাদের ড্রেনের ক্ষেত্রে ড্রেনের ক্ষেত্রে যেখানকার ড্রেন সেখানেই হওয়ার কথা, কিন্তু সেখানে কবির মল্লিক বলে এক ভদ্রলোক তিনি সেখানে কেস করেছেন গ্রামবাসীর বিরুদ্ধে যাতে এখানকার ড্রেন না হয়। তাই আমরা বলেছি সেখানকার ড্রেন যদি না হয় শিডিউলের বাইরে কাজ করাটা অসম্ভব হয়ে যায়। তাই ইঞ্জিনিয়ারকে বলেছি শিডিউলের বাইরে কাজ করা যাবে না। তার জন্য সেই পরিপ্রেক্ষিতে তিনি আবার নতুন করে শিডিউল তৈরি করার পর সেখানে পাস হবে, তারপরে পুনরায় ড্রেনটা যদি হয় সেখানে হবে।
গ্রামবাসী আরও প্রকাশ্যে অভিযোগ করছে যে তারা কন্ট্রাক্টর যিনি যাচ্ছেন কাজ করতে, তাদের কাছ থেকে নাকি আপনি আপনারা কাটমানি চেয়েছেন, যার জন্য কাজ করছে।
এটা মিথ্যা কথা, কোনো প্রমাণ নাই, এটা মিথ্যা কথা। আমরা কেন কাটমানি চাইতে যাব? এখানে গ্রামবাসী কী করে জানলো গ্রাম আমরা কাটমানি চেয়েছি?
কিন্তু গ্রামবাসী তো বলছে।
মানুষ, সাধারণ মানুষ বীরভূম জেলা পরিষদ আমার কাছে গিয়েছিল। যখন জেলা পরিষদ সভাধিপতি আসনে আমি বসি বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন আমাকে বসান, তারপর চুনপলাশী গ্রামে একটা ধর্মীয় অনুষ্ঠানে আমি গিয়েছিলাম। গিয়ে দেখেছি ওই গ্রামের যারা আমার গর্ভবতী মায়েরা আছে, গ্রামের রাস্তাঘাটগুলোর অবস্থা এতই খারাপ যে এরা গর্ভবতী মহিলাদের যদি বর্ষার সময় কাঁধে করে দু লাখ বা ওই খাটে করে চাপিয়ে নিয়ে যেতে হয়, তাদেরকে নিয়ে যাওয়ার জন্য কোনো রাস্তা ছিল না। স্বভাবত সেই গ্রামের সমস্ত সম্প্রদায়ের মানুষের কথা ভেবে বীরভূম জেলা পরিষদ থেকে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে চৌত্রিশ লক্ষ সাতশো সামথিং টাকার একটা ঢালাই রাস্তা এবং চৌত্রিশ লক্ষ টাকা একটা ড্রেন স্যাংশন করা হয় বেশ কিছুদিন আগে, নির্বাচনের আচরণবিধি চালু হওয়ার আগে। ওই সঙ্গে সঙ্গে বীরভূম জেলা পরিষদের বিয়াল্লিশ কোটি টাকার টেন্ডার একই সঙ্গে করা হয়েছিল, তার মধ্যে ওটাও পড়ছে, বাকি সব কাজগুলো চলছে। আপনাদের মাধ্যম দিয়ে আজকে আমি জানতে পারলাম যে চুনপলাশী গ্রামে কাজ নিয়ে কেউ বাধা দিয়েছিল। তারপর আমার ওখানকার যে এজেন্সি আছে তার নাম্বার কালেক্ট, তাকেও ফোন করি, সেও বলে হ্যাঁ কিছুদিন আগে ওখানে কাজটা করতে গিয়েছিল, বাধা দেওয়া হয়েছিল। তো আপনাদের সামনে আজকে আমি বলছি, আমাদের নির্বাচন বিধি থাকার জন্য, আচরণ থাকার জন্য, ইলেকশন থাকার জন্য আমিও ব্যস্ত ছিলাম। আগামী পরশু দিন অর্থাৎ রবিবার ওই গ্রামে ওই ঢালা রাস্তা কাজটা শুরু হবে। প্রশাসনিক পক্ষ থেকে সকলে গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবে এবং আমিও চেষ্টা করব ওই দিন ওখানে যাওয়ার। ওই গ্রামের সাধারণ মানুষকে আশ্বস্ত করছি, উন্নয়নের ক্ষেত্রে কেউ বাধা দিতে হলে প্রশাসনিকভাবে তার মোকাবেলা করা হবে। গ্রামের মানুষকে কোনো বিক্ষোভ বা কর্মসূচি করার জন্য আমি অনুরোধ করছি না করার জন্য। ওই গ্রামের মানুষের যেটা আবেদন ছিল যে ওই রাস্তাটা, সেই রাস্তাটা আগামী পরশু কাজ শুরু হবে এবং যত দ্রুত সম্ভব রাস্তা কাজটা আমরা সম্পন্ন করে দেবো। আর একবার রিপিট করছি, আগামী পরশু দিন ওই গ্রামে কাজটা সম্পন্ন করার জন্য যেটা জেলা পরিষদ অলরেডি নির্বাচন আচরণবিধি চালু হওয়ার আগে টেন্ডার করেছে, সেই কাজটা আগামী পরশু দিন শুরু হবে।
এবং ওই গ্রামের মানুষকে ওখানে থাকার জন্য অনুরোধ করব এবং প্রশাসনিকভাবে যদি কেউ ওই কাজটা বন্ধ করতে আসে তার মোকাবেলা করা হবে। স্বয়ং বীরভূম জেলার সভাধিপতি হিসাবে আমি ওখানে হাজির থাকব।
দাদা, আপনার দলেরই নেতারা বন্ধ করছে, গ্রামবাসীরা অভিযোগ করছে, ব্লক প্রেসিডেন্ট অন্যান্য নেতারা বন্ধ করছে।
সেটা আমি আপনাদের মুখ থেকে কাছ থেকে নিকট হতে শুনতে পেলাম, সংবাদ মাধ্যম মাধ্যমে শুনতে পেরেছি। বীরভূম জেলার, আবার বলছি, বীরভূম জেলার উন্নয়নের জন্য স্বয়ং আমাদের দলনেত্রী বঙ্গজননী বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার সভাধিপতি আসনে বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে আমাকে বসিয়েছেন। সারা বাংলার বুকে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ মাত্র কয়েক বছর ব্যবধানে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছে। এই উন্নয়নের পথে যদি কেউ কাটা হয়ে থাকে সে কে আমি দেখব না, আমি সেখানে স্বয়ং দাঁড়িয়ে থেকে এবং প্রশাসনিক কর্তা ব্যক্তিদের সঙ্গে নিয়ে গিয়ে ওই কাজটার শুভারম্ভ আগামী রবিবার হবে।
মুখ্যমন্ত্রী তো শিলান্যাস করেছিলেন এই রাস্তাটা নাকি?
মুখ্যমন্ত্রীর আগেও শিলান্যাস করেছেন, সিউড়ি প্রশাসনিক দপ্তর যখন শিলান্যাস করেছিলেন একাধিক বীরভূম জেলার কাজ, সেই সঙ্গে সঙ্গে এটাও শিলান্যাস হয়েছে এবং ওই কাজটা আগামী রবিবার চালু হবে। আপনার সকলকে যাওয়ার জন্য অনুরোধ করব। প্লাস ওই গ্রামের ওই এরিয়ার যারা আমার সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, ওই গ্রামে যেসব ভাই বোনেরা বিক্ষোভ করেছে তাদেরকে বলবো সংযত থাকুন, মাত্র একটা দিন, আগামী রবিবার ওই কাজটা শুভারম্ভ হবে এবং কয়েকদিনের মধ্যে কাজটা সম্পূর্ণ করে দেবো।